বছর তিনেক আগে বরগুনার এক নৌকায় একটি জালে 170 মণ ইলিশ ধরা পড়ে। খুশি হয়ে ট্রলার মালিক মাঝি ইমরান হোসেনকে 1 ভরি ওজনের স্বর্ণের চেইন দিয়ে বরণ করেছিলেন। দেবেই বা না কেন বলেন, সেই মাছ ওজন ও আকার ভেদে 21 থেকে 52 হাজার টাকা মণ দরে কিনেছিলেন 15 জন আড়তদার। বিক্রি হয়েছিল মোট 50 লাখ টাকা। পরের 3 বছরে ইলিশের দাম আরও বেড়েছে, কিন্তু যে মাছ চাষের খরচ নেই, সাগর বা নদীতে জাল ফেললেই ঝাঁকে ঝাঁকে ওঠে, সেই মাছের দাম কেন এত বেশি? এত বছর দুর্গাপূজার মৌসুমে ভারতের পশ্চিমবঙ্গে সীমিত আকারে ইলিশ রফতানি হতো। অনেকের ধারণা ছিল দাম বৃদ্ধির বুঝি এটাই ছিল কারণ। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার এবার আর ইলিশ দিচ্ছে না, কিন্তু তাতেও দাম কমেনি, উল্টো বেড়েছে। ফলে এই প্রশ্ন এখন আরো বড় হয়েছে যে নদী ও সাগরে ধরা পড়া ইলিশ মাছের দাম এত বেশি কেন? আসলে ইলিশের হিসাব সহজ নয়। ইলিশ অভিযান অনেকটা জুয়ার মতো হয়, হয় ছক্কা নয় ফক্কা। ইলিশকে খৈল বা ভুসি খাওয়াতে হয় না সত্য, তবে খৈল ভুসি খাইয়ে বড় করলেও নদী বা সাগরে দিনের পর দিন মাছ ধরার চেয়ে খরচ কম হতো। খরচের খাতে প্রথমেই বলা যায় ট্রলারের দাম। যে বিশাল নৌকায় করে সাগর বা নদীর মোহনায় ইলিশ শিকার করতে যাওয়া হয়, সেটি বানাতেই খরচ হয় 35 থেকে 40 লাখ টাকা। সে নৌকা প্রতি বছর রক্ষণাবেক্ষণে যায় আরও কয়েক লাখ। এক একটি নৌকায় মাঝি মাল্লা থাকে 14 থেকে 15 জন। তাদের খাবার খরচ আছে, ছোটখাটো অসুখ বিসুখের জন্য ওষুধপাতিও সঙ্গে নিয়ে যেতে হয়। মোহনা থেকে সমুদ্রের 1200 থেকে 1300 কিলোমিটার উজানে এবং উপকূল থেকে 250 কিলোমিটার দূর পর্যন্ত ইলিশ পাওয়া যায়। এত দূরত্বে ট্রলার চালানোর জন্য প্রচুর জ্বালানি তেল এবং ইঞ্জিন অয়েল লাগে। ডিজেলের উচ্চ মূল্য ইলিশের দাম দেয় বাড়িয়ে। সব মিলিয়ে 8 থেকে 10 দিনের ইলিশ অভিযানে খরচ হয় 2.5 থেকে 3 লাখ টাকা। সাথে যুক্ত হয় যারা নদী বা সমুদ্র যাবে তাদের 8 থেকে 10 দিনের মজুরির অর্থ। এসব খরচ কিন্তু নিজেদের টাকায় করা হয় না, দাদন হিসেবে ধার নেওয়া হয় টাকা, যার সুদের হার অনেক বেশি। আবার দাদন নেয়ার পর ওই মহাজনের আড়তেই মাছ দিতে হয়। দাদনদাতারা জেলেদের কাছ থেকে 10 ভাগ মুনাফা নেন। এক হিসাবে দেখা গেছে এত সব খরচ মেটানোর পর এক নৌকায় 20 মণ ইলিশের কম পেলে খরচই ওঠে না। আবার সব যাত্রায় যে মাছ পাওয়া যায় তাও কিন্তু নয়, অনেক সময় ফিরতে হয় শূন্য হাতে কিংবা অল্প কিছু মাছ নিয়ে, তখন পুরো টাকাটাই লোকসান। মাছের আশায় অভিযানের সময় বাড়ালে বাড়ে তেল খরচ, খাওয়ার খরচ এবং মাঝিদের মজুরি ব্যয়। কিন্তু এরপরও মাছ না পেলে লসের অঙ্ক তখন আকাশ ছোঁয়া। খরচের খাত এখানেই শেষ নয়। ইলিশ ধরে তীরে নিয়ে আসতে আসতে তা পচে যাওয়ার কথা, যায় না। তার কারণ হলো নৌকায় বিশেষভাবে মাছ সংরক্ষণের প্রযুক্তি। প্রধানত বরফ নিয়ে সংরক্ষণ করা হয় ইলিশ। এর পেছনেও আছে বড় দাগের খরচ। সাগরে মাছ ধরতে গেলে বরফ নিতে হয়। প্রতি মণ ইলিশে লাগে 150 টাকা দামের এক ক্যান বরফ। বিভিন্ন জেলায় পাঠানোর ক্ষেত্রে আবারও বরফ দিয়ে পাঠাতে হয়। আরও আছে ট্রাক ভাড়া। 3 বছর আগে বরিশাল থেকে ঢাকায় এক ট্রাক ইলিশ পাঠাতে খরচ হতো 18 থেকে 20 হাজার টাকা। এখন 30 হাজারেও পাওয়া যায় না। আছে প্যাকিং এর বাক্স, হোগলা সহ অন্যান্য উপকরণের খরচও। একটি ট্রলার আবার বছর জুড়ে মাছ শিকার করে না। জ্যৈষ্ঠ থেকে আশ্বিন পর্যন্ত ভরা মৌসুম ইলিশের। এর মধ্যে আবার সরকারি নির্দেশ মাফিক 87 দিন মাছ ধরা বন্ধ থাকে। বাকি 63 দিনে চার-পাঁচবার সাগরে যেতে পারে একটি ট্রলার। কোনো চালানের লোকসান হলে পরের চালানের দিকে চেয়ে থাকে ট্রলার মালিকরা। ইলিশের দাম এত উচ্চ হওয়ার পেছনে এসবই মূল কারণ। বাজারে রুই, কাতলা, তেলাপিয়া, শিং, কোরাল সহ অন্য যেসব মাছ নাগালের মধ্যে পান সবই চাষ হয়। এসব মাছ কিংবা ভারত ও মিয়ানমার দিয়েও বাংলাদেশে ঢোকে, কিন্তু ইলিশের ক্ষেত্রে তা সম্ভব নয়। ফলে ইলিশ থেকে যায় নাগালের বাইরে। বর্তমানে দেশের সমুদ্র, মোহনা ও উপকূল সহ 38টি জেলার 100টি নদী নালায় ইলিশ পাওয়া যায়। তবে দেশের ছয়টি উপকূলীয় জেলা চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, শরীয়তপুর ও বরিশালে রয়েছে ইলিশের অভয়ারণ্য।